শুভ মহানবমী বন্ধুরা, আজকে হচ্ছে মহানবমী। দেখতে দেখতে পুজো পেরিয়ে গেল। আর আমি এখানে বাড়িতে বানাচ্ছিলাম নাড়ু, কারণ দশমীর দিন কেউ যদি বাড়িতে আসে তাকে তো শুধু মুখে ফেরাবো না, তাই জন্য একটুখানি অল্প করেই দুটো নারকেল দিয়ে নাড়ু বানিয়ে নিচ্ছিলাম। তো চলো নাড়ুটা বানিয়ে আমি রেডি হয়ে যাবো সামনে একটু মন্দিরে প্রণাম করে, কারণ আজকে হবে প্রোগ্রাম, খুব ভালো প্রোগ্রাম, কেশব দে আসবে আমাদের এখানে বামুনাড়ায়। তো সেই প্রোগ্রাম হবে, প্রোগ্রাম দেখবো আর যাবো টুকটাক সামনে কটা ঠাকুর দেখতে মেয়েটাকে নিয়ে একটু। তো এখানে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরে হচ্ছে সন্ধ্যে আরতি, তো এখানে একটুখানি দাঁড়িয়ে আরতি দেখে নিলাম। তারপরে যাবো বান্ধবীদের সাথে সব ঠাকুর দেখতে। তো ওরা রেডি হয়ে আসুক আর আমি একটু সন্ধ্যে আরতিটা দেখে নিই। এই দুদিনের তো পুজো, আর দুদিনেই মন্দিরে দাঁড়িয়ে মায়ের সামনে একটুখানি আরতি দেখা, বেশ ধুনোর গন্ধ খুব ভালো লাগে আমার। তো এখন আমরা চলে এসেছি সেক্টর টু সি, দুর্গাপুরেরই একটা মণ্ডপ। তো সেক্টর টু সিতে এসেছি সব বন্ধুরা মিলে। প্রতি বছর পুজোয় কিছু হোক আর নাই হোক, আমরা তিনজনা একদিন হলেও বেরোই। তিনজনা মানে এটা হচ্ছে নবীনা, আমার বেস্ট ফ্রেন্ড ছিল স্কুল লাইফের, আর এটা পুনম আর পুচু, তিনজনা মিলে আমরা এসেছিলাম। ওই বা ঘরে একা থাকবে কেন, ওই জন্য ওকেও নিয়ে এলাম ঠাকুর দেখার জন্য। আর প্রতি বছরই আমরা তিনজনা বেরোই। কোনো এক বছর স্কুলে টিচার কমেন্ট করেছিল যে তোদের বন্ধুত্ব এখনো রয়েছে, অনেক বছরকার বন্ধুত্ব, প্রায় আঠেরো উনিশ বছর। কেউ যাক আর নাই যাক, আমরা তিনজনা অতি অবশ্যই একসাথে বছরে একটা দিন বেরোই। আর এখানে কি সুন্দর ওপরটা করেছে দেখুন, মানে সিলিংটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে সেক্টর টু সি। আমাদের সাথে তোমরাও দেখো। তো চল, আর হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে প্রচুর পেয়ে গেছে খিদে, তো ওকে নিয়ে এলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে।
কি খাবি?
তো ওখানে ও বললাম চিকেন পপকর্ন খাবো, তো এখানে চিকেন পপকর্ন পাওয়া যায় না, তো এই জন্য চিকেন পকোড়া নিলাম, মা আর মেয়েতে একটু খাবো।
চিকেন পকোড়া।
তো তারপরে আমরা চলে এসেছি বামুনাড়া।
অসময়ে মানে স্বপ্ন আশা মানে মেরে নদী
বামুনাড়া এখানে হচ্ছে কেশবদের প্রোগ্রাম তোমাদেরকে বললাম। তো চলো একটুখানি কপিরাইট চলে আসবে, ওই জন্য গানগুলো খুব একটা শোনাতে পারবো না, তবে প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে।
ঘরেতে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। তুই খা চুম্মা দে মনে খাড়েলি, তেরে খা চুম্মা দে আমার হাই হলো টেম্পারেচার। चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार।
ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় দুলবে নাকি বল। ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় দুলবে নাকি বল। ওরে বাদশা, ওরে বাদশা হয় সুন্দরী তোর মনের ঘরে ঢুকেছে, পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও তারকা পুলিশ চোরের প্রেমে পড়েছে, পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও তারকা পুলিশ চোরের প্রেমে পড়েছে। লোকটা জানে পড়েছি প্রেমের ফাঁদে, যতই ঘুরি ওরা রাতে, যতই ঘুরি ওরা রাতে, লাগাই তো আমার হাতে। আরে যতই ঘুরি ওরা রাতে, লাগাই তো আমার হাতে। আমার গতকাল রাত থেকে জ্বর অদ্ভুত। আমার একটা টেনি আছে, ওর নাম হচ্ছে অরিজিৎ। এটা এত বান্দর, কোন জায়গা থেকে ঠান্ডা লাগিয়ে এসছে। আর আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, আমার আশেপাশে কেউ ঠান্ডা লাগানো লোক ঘুরে বেড়ালে আমার ঠান্ডা লেগে যায়। মানে সেখান থেকে আমার ধরে গেছে গতকাল রাতে উদুম জ্বর।
তো এখানে প্রোগ্রাম মোটামুটি শেষ, আর এখানে একটুখানি সবাই সেলফি তুলছে আর দাদাকে একটু সম্মান জানানো এই আর কি। তো চলো আজকের মতো নবমী দিনটা বেশ ভালোই কাটলো, বেশ ভালো প্রোগ্রাম হলো। তো আজকের মতো এখানে, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।